আরে মহিলা পুলিশ কোথায় গেল? মহিলা পুলিশ কোথায় গেল? আরে মহিলা পুলিশ কোথায় গেল?
আপনারা কি দেখছেন সেটা বলুন।
না, আমরা আপাতত যে আপডেটটা আপনাদেরকে দিয়েছি এটাই আমাদের আপডেট। আমরা এই দাবিগুলো পোস্টমর্টমটা হয়ে যাক as early as possible, then the whole situation will be come under.
আমরা দাবিগুলো আপনাদেরকে জানালাম।
দেখুন, খুব স্পষ্টভাবে
অ্যাডমিনিস্ট্রেশন যদি কোনো দাবির সাথে সহমত পোষণ না করে তো আমরা আমাদের স্ট্রাইক অলরেডি চলছে এবং প্রোটেস্ট সেটা আমরা
আপনারা স্ট্রাইক চালাচ্ছেন?
কারা স্ট্রাইক করছে? কারা স্ট্রাইক করছে?
কি স্ট্রাইক করছেন আপনারা?
এমার্জেন্সি সার্ভিসেস চলছে, বাকি এমার্জেন্সি সার্ভিসেস ছাড়া নন এমার্জেন্সি সার্ভিসেস গুলো হচ্ছে আমাদের পিজিটি যারা আছে, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, যতক্ষণ না এই কমিটি ফর্মেশন বা এগুলো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সলিডারিটিতে মৌমিতা দেবনাথের কাছে। এটা সাবজুডিস ম্যাটার, এটা তো আমি বলতে পারবো না।
কাঁধে হাত রেখেছে।
ঠিক আছে।
ডক্টর বুমটা বুঝতে পারছি, কিন্তু ঘটনাটা সেমিনার রুমের মধ্যে হলো, that is very suspicious.
মাস তিনেক আগে মাস তিনেক আগে একজন মহিলা প্রথম বর্ষের
আপনারা পিজিটিরা স্ট্রাইক করছেন। পিজিটিরা স্ট্রাইক।
আর
পিজিটি, মাস তিনেক আগে কোনো ঘটনা ঘটেছিল?
অ্যাসোসিয়েশন
মাস তিনেক আগে কি ঘটনা ঘটেছিল যে একজন মহিলা পিজিটি ঘুমন্ত অবস্থায় থাকার সময় কোনো ব্যক্তি মদ্যপ অবস্থায় ঢুকে পড়েছিল, কোনো পেশেন্ট পার্টি?
দেখুন, সেটারও ইনভেস্টিগেশন চলছে, মানে
হেজিটেট করছেন কেন বিষয়গুলো বলুন।
স্ট্রাইকে যাচ্ছেন বলছেন,
তাহলে বিষয়গুলো বলতে তো হেজিটেট করছেন।
আমি সোজা ছিলাম জানিস, আমি দয়া দেখাতে গিয়ে আমি সাইড হয়ে গেছি।
আমরা বলে এসেছি অ্যাডমিনিস্ট্রেশনকে, আমাদের যে দাবি আছে যদি অ্যাডমিনিস্ট্রেশন না মানে তাহলে
আরে দাঁড়াও বারবার বলছি ভাল লাগছে না।
ঠিক আছে, আমরা আপনাদেরকে আবার আপডেট দেব। আমরা প্রসেসটাকে আমরা একটু আগিয়ে ঠিক আছে।
আমাদের প্রাথমিক দাবি মেয়েটা যাতে হয় ঠিকঠাক ইনভেস্টিগেশনের মাধ্যমে আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম doctor Arif Ahmed Laskar, Department of
ক্রাইম যে করেছে সেটা ধরা পড়ুক এবং তার শাস্তি পাক, এটাই আমরা primary চাইছি।
আচ্ছা, আমাদের আমাদের একটা শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন আমাদের।
Medicine, R G Kar Medical College.
একটা পলিটিক্যালি অভিযোগ আসছে, পলিটিক্যালি একটা অভিযোগ আসছে একদম খুব ক্যাটেগরিক্যালি, আপনাদের সহপাঠী সেকেন্ড ইয়ার পিজিটি কে ধর্ষণ করে বিবস্ত্র অবস্থায় দেহ উদ্ধার হয়েছে, খুন করা হয়েছে। আপনারা এই অভিযোগের যে কারণে এটাই কি আপনাদেরও সন্দেহ যে জাগ্রত হচ্ছে, সেটা কারণ এটা?
দেখো, সাসপেক্ট বা সন্দেহের মধ্যে সবকটাই আসবে, ফলে আমরা কমেন্ট করতে পারবো না, বাট অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
এক্স্যাক্টলি আমরা এটা এখন জানি না, ইনভেস্টিগেশন করতে চাই না। এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আস্তে আস্তে আস্তে, বুম পৌঁছায়নি, অনুপ আওয়াজ দে।
আমি হচ্ছে Doctor
অভিজিৎ, বুমটা নাও।
আরে এখান থেকে কি করছে?
M D Arif Ahmed Laskar, Department of Medicine, P G T. আমরা যারা আমরা এখানে দাঁড়িয়ে আছি, Resident Doctor Association, R D A, R G Kar Medical College, post graduate student.
এই
আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা আমাদের অত্যন্ত সাসপিসিয়াস, সন্দেহজনক এবং একটা অন ডিউটি এবং Department of Emergency, that is essential service, তার যে S M O P, senior medical on duty physician ছিলেন ডক্টর মৌমিতা দেবনাথ।
বুমটা নামাও, চব্বিশ চব্বিশ বুম নামাও।
তো on duty physician, Department of Medicine, R G Kar Medical College, আর তারপরে পরে এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা, মার্ডার, যেটা আমরা মানে আমাদের কাছে খুবই সাসপিসিয়াস সার্কামস্টান্সেস লেগেছে। সেজন্য আমরা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা highest level of medical college principal sir এবং এমএসভিপি স্যারের সঙ্গে আমরা ছিলাম এবং পুলিশ কমিশনার ছিলেন।
news এইটিনটা নামাও না।
সেখানে আমরা আমাদের দাবিগুলো রেখেছি। এই এক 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 করে বলবো।
কি আপনাদের দাবি?
Judicial magistrate inquiry, not non judicial magistrate or executive magistrate.
চব্বিশ বুমটা নামাও, চব্বিশ বুমটা নামাও, হ্যাঁ।
এবং সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বলেছি যে যেভাবে তার প্রপার মেডিকেল ওয়ে, লিগাল ওয়েতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্ট করে এর ইনকোয়ারি স্টার্ট করতে।
আরে তুলে দিলে কেন? আবার দাদা মোবাইলটা ওই তো তুলে দিল আমার সামনে।
নাম্বার দুই,
আবার দাদা একটু মোবাইলটা। আরে আমার নাম আস্তে সঞ্জয় দা।
পোস্টমর্টেম
শারমিন।
তোমার মোবাইল আসছে?
আন্ডার ম্যাজিস্ট্রেট এনকোয়ারি যে হবে,
হ্যাঁ আসছে,
এইটাতে আসছে যে যে তোমার কথা বলছি না।
সেখানে আমাদের ফিমেল পিজিটি পাঁচজন প্রতিনিধি থাকবে, ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই থাকবে,
এবং হোল প্রসেস।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবেন in front of him, not executive magistrate, I am saying judicial magistrate, and the whole process to be videography.
এটা সেকেন্ড। এবং third, medical legal autopsy to be done
কি করছো?
in the R G Kar Medical College. We have a huge faith on R G Kar Medical College, Department of Forensic Medicine. So that to be done in R G Kar Medical College. এবং ইমিডিয়েটলি আমরা বলেছি ফোর যে এই যে enquiry committee, judicial magistrate enquiry committee, highest level of the state, chief minister, C M এর সাথে কোলাবোরেট করে ইমিডিয়েটলি ফর্ম করে সেটা আমাদেরকে দেওয়া হোক, যে এনকোয়ারির হেডে কে আছেন এবং তার তিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এবং সেটা আমাদেরকে ইমিডিয়েটলি দেওয়া হোক। অলরেডি অনেক ডিলেড হয়ে গেছে, সেটা আমাদেরকে দেওয়া হোক। আর তারপরে পরেই এরকম একটা কেস যেটা ঘটেছে তার জন্য আমরা সলিডারিটিতে আমরা আমাদের কর্মসূচি সেটা আমরা করব।
দিদি হাত ছড়াও।
আমরা দেখি এরপরে আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে কি।
মেয়েটির বাড়ির লোকজন এসছে?
হ্যাঁ, মেয়েটির বাড়ির লোকজন এসছে, তার বাবা এবং মা এবং ফ্যামিলি মেম্বার তারা এসছে, তারা আছেন।
কালকে ওনার কি ডিউটি ছিল, কোথা মানে কখন শেষ দেখা গিয়েছে?
কি উনাকে যে দেখেছে সে সে কি দেখেছে?
দিদি হাতটা সরাও।
উনি হচ্ছেন doctor Moumita Debnath, department of chest medicine P G T.
নাম বল।
উনি ছিলেন কালকে আরজিকর মেডিকেল কলেজ এমার্জেন্সি ডিপার্টমেন্টের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট থেকে on duty P G T, S M O P, on duty S M O P ছিলেন গতকাল। উনি নাইটে ওনার ডিউটি ছিল, অন ডিউটি অবস্থায় এই ঘটনাটা ঘটে।
আজকে কখন জানা গেল? সকালবেলা কিভাবে জানা গেল?
আর কি ঘটেছে?
সকালবেলা ঘটনাটি ঘটার পরে আমরা আমাদের যে আরডিএ গ্রুপ আছে, রেসিডেন্ট ডক্টরস গ্রুপ, সেখানে আমরা কোনো ইনফরমেশন পাইনি। মর্নিং এ যখন আমরা যে যার ডিপার্টমেন্টে আসলাম, আউটডোর বা ইনডোর, সেখানে আমরা বিষয়টা তারপর গ্রুপে আমরা পেলাম যে যারা চেস্ট মেডিসিনে ফার্স্ট পিজিটি যারা এসেছিল, অ্যাকচুয়ালি ঘটনাটা সেমিনার রুমের মধ্যে হয়েছিল। তো সেমিনার রুমের মধ্যে অ্যাকচুয়ালি সেমিনারের টাইমে আমাদের যাওয়া হয়, তো গিয়ে তারা এটা দেখে।
কি হয়েছে আপনারা কি জানতে পেরেছেন?
কি কি দেখতে পুরো ঘটনাটা পুরো ঘটনাটা আমরা
যারা গেছেন, যারা দেখেছেন তারা কি জানিয়েছেন? আপনারা কেউ দেখেছেন বা যারা দেখেছেন তারা কি বলেছেন?
পুরো ঘটনাটা পুলিশ আন্ডারে হয়েছে। বাকি ডিটেলস আপনারা পুলিশ ডিপার্টমেন্ট থেকে পেয়ে যাবেন কিভাবে দেখেছে।
না, আমরা যেটা জানতে চাইছি সেটা হচ্ছে এই যে আপনারা তদন্ত দাবি করছেন, এতগুলো দাবি জানালেন আপনারা, সেটা কেন করছেন?
মানে আপনারা তো একটা সিকিউরিটির পদ, সেগুলো কেন করছে?
এগুলো আমরা দাবি করছি আমাদের বোনের মতো যে মারা গেছে সে আমাদের বোনের মতো, আমরাও এই হসপিটালে একই সাথে ডিউটি করি।
এই নামা না রে বুমটা।
কিভাবে মারা গেছে
সেটা তো আমরাও জানতে চাইছি ডিপার্টমেন্টের কাছে, আমাদের
দিদি হাতটা সরাও।
Very circumstances very suspicious,
সিনিয়রদের কাছে, এবং আমাদেরকে সন্দেহজনক মৃত্যু বলেই আমরা
কেন
মানে কেন
সবাই মিলে দাবি
সাসপিশিয়াস? কেন সাসপিশিয়াস?
সন্দেহ হচ্ছে? আপনাদের সন্দেহটা কেন হচ্ছে?
ডিপার্টমেন্টের মধ্যে কেউ এইভাবে মারা যেতে পারে।
ডিপার্টমেন্টের মধ্যে সেমিনার রুম নাইট টাইমে সেখানে এটা হচ্ছে, সেটাই সাসপিসিয়াস। কারণ ডিপার্টমেন্টের মধ্যে অন ডিউটি অবস্থায় ডক্টরস রুম থাকে, কিন্তু সেমিনার রুমের মধ্যে এটা, সেটাই আমাদের সাসপিসিয়াস।
কি অবস্থায় ওনাকে পাওয়া গিয়েছিল?
সাসপিশনের অভিমুখ কি?
কি অবস্থায় ওনাকে পাওয়া গিয়েছিল?
বহিরাগত কারোর দ্বারা হয়েছে বলে মনে করছেন?
সাসপিশনের অভিমুখ কি? কি সাসপেক্ট করছেন আপনারা?
সেটা এনকোয়ারি
না, কি সাসপেক্ট করছেন? যখন সাসপেক্ট শব্দটা ব্যবহার করছেন, কি সাসপেক্ট করছেন?
সাসপেক্ট এটা হোমিসাইড, সাসপেক্ট এটা homicide, it's it can not be a unnatural death.
বহিরাগত কারোর দ্বারা হয়েছে বলে
খুনের অভিযোগ করছেন?
দাদা, এই যে দেখা যাক, ওটা পুলিশ তো
খুনের অভিযোগ করছেন আপনারা?
আপনারা খুনের অভিযোগ করবেন পুলিশকে?
আপনারা সন্দেহ করছেন?
বহিরাগত
দেখুন
আপনাদের রেসিডেন্সিয়াল ডক্টরদের পক্ষ থেকে কি কোনো কমপ্লেন করা হবে পুলিশকে?
না, আমরা অলরেডি আমাদের রিটেন অ্যাপ্লিকেশন দিয়েছি, সেখানে আমরা এটা মেনশন করেছি হায়ার অথরিটিকে এবং আমরা বলেছি হাইয়েস্ট লেভেল অফ স্টেটের সাথে সেটা কোঅর্ডিনেট করতে এবং খুব ইমিডিয়েটলি মানে সেটা এ করতে এবং সেটার আপডেট আমরা আপনাদেরকে দেব।
আমাদের হায়ার অথরিটিকে আমরা জানিয়েছি। আপাতত এই কয়েকটা দাবি আমাদের, নেক্সট আপডেট হলে আপনাদের
আপনারা দেহ দেখেছেন?
না, আমাদের যারা ইয়ে ছিল ফার্স্ট ইয়ার পিজিটি তারা দেখেছে,
কি দেখেছেন, কি জানিয়েছেন যে তারা
তারা কি দেহ কিভাবে দেখেছেন? যার যার ফলে সাসপেক্ট
কি অবস্থায় দেখেছেন দেহটা?
কিভাবে দেখেছেন?
ওই ডিটেলসটা পুরো পুলিশ
সাসপেক্ট
সেটা তো ইনভেস্ট সাবজুডিস ম্যাটার।
ইনভেস্টিগেশনের পরে জানা যাবে, ওটা আপনারা Sub judice matter.
এখন দেখুন, একটা অন ডিউটি তার তো ফুল সেফটি এবং সিকিউরিটি একটা এনশিওর করা এটা অ্যাডমিনিস্ট্রেশনের।
থাকে কি থাকে কি?
সিকিউরিটি আছে আপনাদের?
অ্যাডমিনিস্ট সিকিউরিটি ডেফিনেটলি তো দেওয়া আছে, কিন্তু মানে এরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন
সিকিউরিটি খাতায় কলমে আছে নাকি বাস্তবে সিকিউরিটি আছে?
যখন এরকম একটা ঘটনা ঘটেছে, matter is telling itself.